প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দুর্নীতি দমন কমিশনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন, সকল চাকরি পরীক্ষার আপডেট, ফলাফল এবং চাকরি প্রস্তুতি সম্পর্কে জানতে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দুর্নীতি দমন কমিশন ছয় আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী পদগুলোর মধ্যে হলো কনস্টেবল, পদের বেতন ক্রম হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো, গ্রেড হচ্ছে সতেরো, শূন্য পদের সংখ্যা হচ্ছে একানব্বইটি। নিয়োগের ক্ষেত্রে ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমানের পরীক্ষায় সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ কনস্টেবল পদে আমাদের এসএসসি সার্টিফিকেট থাকলেই হবে। অফিস সহায়ক, অফিস সহায়ক পদের জাতীয় বেতন ক্রম হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশটি, গ্রেড হচ্ছে ষোলোতম। আর এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে দশ এবং অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। আবেদনকারী বয়স পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং অনূর্ধ্ব বিশ বছর হতে হবে। আবেদনের ক্ষেত্রে দুটি পদেই দেখা গেল পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ছয় টাকা সহ টোটাল খরচ হবে ছাপ্পান্ন টাকা। এবং এখানে পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি বা বাতিল করার অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে, অর্থাৎ বোঝা যায় যে পদ বৃদ্ধি পেতে পারে। আর এখানে আবেদনটা করা যাবে A C C dot Teletalk dot com dot B D থেকে। আবেদন শুরু হবে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে। আবেদন শেষ হবে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকায়। এবং আবেদন শেষ হওয়ার পরও ইজারাপ্রাপ্তি প্রার্থীগণ ও পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের ফি জমা দিতে পারবেন। এখানে আবেদনের ক্ষেত্রে রঙিন ছবি হতে হবে, ছবি হতে হবে দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেলের, আর সর্বোচ্চ সেটা হবে এক হাজার কিলোবাইটের মধ্যে। আর স্বাক্ষর স্বাক্ষরটা হবে তিনশো এবং প্রস্থ হবে আশি পিক্সেল এবং পিক্সেলের এবং এর সর্বোচ্চ সাইজ হবে ষাট কেবি হতে হবে।
আর আবেদন করার পরে যে ইউজার আইডি পাওয়া যাবে সেটা দিয়ে টেলিটকের মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে। এস এম এস পাঠাতে হবে এসিসি স্পেস দিয়ে ইউজার আইডি এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল নাম্বারে। ফিরতে এস এম এসে যে পিনকোড দেওয়া থাকবে সেক্ষেত্রে এসিসি দিয়ে স্পেস দিয়ে ইএস স্পেস দিয়ে পিন লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল নাম্বারে। প্রার্থী নির্বাচনের পদ্ধতির ক্ষেত্রে লিখিত কনস্টেবলের ক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতি, সেখান থেকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত বিষয়। গুণমান থাকবে সত্তর। পরীক্ষার সময় হবে তিরিশ মিনিট। মৌখিক পরীক্ষা হবে তিরিশ মিনিটের। এখানে সর্বনিম্ন নাম্বার হচ্ছে একশো। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা হতে হবে পুরুষ একশো আটষট্টি সেন্টিমিটার, নারী হতে হবে একশো একষট্টি সেন্টিমিটার, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার। দৃষ্টিশক্তি হবে সিক্স বাই সিক্স, চশমা গ্রহণযোগ্য হবে না। তারপরে অফিস সহায়কের ক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত বিষয়। মৌখিক এখানে থাকবে পনেরো সত্তর, সময় থাকবে তিরিশ মিনিট। মৌখিক পরীক্ষা হবে তিরিশ মিনিট, আর টোটাল মৌখিক পরীক্ষা হবে তিরিশ মার্কসের, টোটাল হচ্ছে একশো। আর মৌখিক লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ভাইবা বোর্ডের ক্ষেত্রে সংশ্লিষ্ট কাগজপত্র জমা দিতে হবে। এই তো ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত।